দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা একটি বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে বোর্ড প্রশ্নটি বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালে এসএসসি পরীক্ষায় এসেছিল। এটা নবম দশম শ্রেণীর বৃত্ত নামক অধ্যায় থেকে নেওয়া হলো। তাহলে চলো আমরা এক নজরে আমাদের প্রশ্নটি একটু দেখে নিই। আমাদের প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ যে একটা কিউআর কোড, এই দেখো একটা কিউআর কোড। এই কিউআর কোডের বিশেষত্ব হচ্ছে এই কিউআর কোডটি আমাদের ইজি ম্যাথ বইয়ের। আমাদের ইজি ম্যাথ বইটিতে আমরা প্রত্যেকটি প্রশ্নের পাশে, প্রত্যেকটি টপিক, প্রত্যেকটি বিষয়ের পাশে একটা করে কিউআর কোড রেখেছি। যে কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তুমি আমার এই ক্লাসটি দেখতে পাবে বা আমাদের এই ক্লাসটি দেখতে পাবে। তাহলে যারা এখনও পর্যন্ত এই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করনি তারা খুব দ্রুত সময়ের মধ্যে এটা সংগ্রহ করে নাও এবং তুমি তোমার কাঙ্ক্ষিত ক্লাসগুলো করে নাও। তো আর কথা বাড়াচ্ছি না, আমরা আমাদের প্রশ্নটা দেখে নিই। আমাদের প্রশ্ন বলা হচ্ছে কি যে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তটির পি কিউ এবং আর এস দুইটি জ্যা। বলা হচ্ছে যে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তের পি কিউ এবং আর এস দুইটি জ্যা। তো যদি এরা দুইটি জ্যা হয় তাহলে ওকে, তো এরা যদি দুইটি জ্যা হয় এবং সেই তো এখানে যদি এরা দুইটি জ্যা হয় তাহলে দেখো ও ই লম্ব হচ্ছে পি কিউ এর উপর। ও ই কার উপর লম্ব? পি কিউ এর উপরে। ও ই যদি পি কিউ এর উপর লম্ব হয় এবং ও এফটা লম্ব আছে হচ্ছে তোমার আর এস এর উপরে। ওকে, তো কোশ্চেন কতে আমাদের বলা হচ্ছে প্রমাণ করো যে P E is equals to Q E, এটা আমাদের প্রমাণ করতে বলেছে। আচ্ছা, এখন দেখো প্রশ্ন খ, আমরা সবগুলো প্রশ্ন আগে একটু বুঝে নিই, তারপর আমরা পর্যায়ক্রমে এক দুই তিন বা ক খ গ এর অ্যান্সার করব। যদি P Q is equals to R S হয়, তার মানে জ্যা দুইটা যদি পরস্পর সমান হয় তাহলে প্রমাণ করো যে ও ই আর ও এফ, ও ইটা কি ছিল লম্ব, ও এফটা কি ছিল লম্ব, লম্ব মানে হচ্ছে দূরত্ব। তার মানে এই জ্যা দুইটি সমান হয় তাহলে কেন্দ্র হচ্ছে ও, ও থেকে ই এর দূরত্ব, ও থেকে এফ এর দূরত্ব পরস্পর সমান। তার মানে এখানে আসলে চাচ্ছে কি, যদি জ্যা সমান হয় তাহলে জ্যা থেকে কেন্দ্রের সমদূরবর্তী হবে আর কি, কেন্দ্র থেকে সমদূরবর্তী হবে, মানে কেন্দ্র থেকে জ্যা দুইটি সমান হলে কেন্দ্র থেকে সমান দূরত্বে অবস্থান করবে, এইটা প্রমাণ করতে বলা হয়েছে। প্রশ্ন গতে বলা হচ্ছে পি কিউকে ধরে নাও তুমি বড় এবং আর এসকে ছোট। যদি তুমি পি কিউকে বড় ধরো আর আর এসকে ছোট ধরো তবে প্রমাণ করো যে দেখো বড়টা হচ্ছে পি কিউ আর ছোটটা হচ্ছে আর এস, তাহলে O E is less than O F, O এফটা এখানে বড় হচ্ছে, তার মানে হচ্ছে তুমি যদি ও এফটা কার উপর লম্ব ছিল আর এস এর উপরে, তাহলে ও এফ দিয়ে বোঝা হয় আর এস এর দূরত্ব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যে যেটা ছোট সেটা কেন্দ্র থেকে দূরে আছে, যে যেটা বড় সেটা কেন্দ্র থেকে কাছে আছে। তার মানে বৃহত্তম জ্যা কেন্দ্রের নিকটবর্তী আর ক্ষুদ্রতম জ্যা কেন্দ্রের দূরবর্তী, এটা আমাদের আসলে প্রমাণ করতে বলা হয়েছে। তো আমরা কিন্তু এই কোশ্চেনগুলো চিনি, এটা হচ্ছে উপপাদ্য সতেরো থেকে আসছে আমাদের এটা।
সতেরো আঠারো এখানে তোমরা এই উপপাদ্যগুলো খুঁজলে পাবা। আর এটা হচ্ছে এক্সট্রা কোশ্চেন, তোমাদের এইট পয়েন্ট ওয়ান, তোমাদের এইট পয়েন্ট ওয়ানের কোশ্চেন নাম্বার সেভেন, এইটা তোমরা পেজ নাম্বার ওয়ান সিক্সটি বা ওয়ান ফিফটি নাইনে তোমরা এই কোশ্চেনটা পাবা। টেক্সট বুকের বাইরে থেকে কোনো কিছু কিন্তু পরীক্ষা আসে না, এটা তোমরা মাথায় রাখবা। তো টেক্সট বুকটা আগে খুব ভালো করে করে তারপর কিন্তু বোর্ড প্রশ্ন সমাধান করা উচিত। তো তোমরা যারা টেক্সট বই বইটা এখনও পর্যন্ত ঠিকঠাক মতো করোনি, তোমরা চাইলে আমাদের ক্লাসগুলো দেখে নিয়ে তোমার টেক্সট বুকের ঝামেলাগুলো আগে মিটে আসতে পারো। তারপরে যদি তুমি এই বোর্ড কোশ্চেনগুলো সলভ করো, এগুলো তোমার কাছে পানি পানি মনে হবে। ওকে, তাহলে আমরা এবার আমাদের কোশ্চেনগুলো সমাধান করতে যাই। দেখো প্রথমে বলা হয়েছে কি, আমরা একটু দেখবো, আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকে বোঝানোর চেষ্টা করব এবং পাশাপাশি অতিরিক্ত যা বোঝানোর দরকার সবই তোমাদেরকে এখান থেকে ইনশাল্লাহ বোঝা দেওয়ার চেষ্টা করব। তো দেখো ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে আমরা এই বৃত্তের কেন্দ্রকে নিয়ে নিলাম হচ্ছে ও। ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তের মধ্যে দেখো ব্যাস নয় এমন একটি জ্যা হচ্ছে পি কিউ। এই পি কিউটা ব্যাস নয়, কারণ কি পি কিউটা কেন্দ্র দিয়ে যায়নি। পি আর কিউ বৃত্তের পরিধির উপর দুইটা বিন্দু, সে দুইটাকে যোগ করলে আমরা পাইলাম হচ্ছে একটা জ্যা। এবং ও ই, ও ই কি দেখো, এই যে ও ই, ও হচ্ছে কেন্দ্র আর ওই হচ্ছে পি কিউ এর উপর লম্ব। প্রমাণ করতে হবে যে এই পিই আর কিউ ই মানে এই দুইটা বাহু পরস্পর সমান। এইটা প্রমাণ করার জন্য আমরা ত্রিভুজের সর্বসমতা ব্যবহার করব। ত্রিভুজের সর্বসমতা কি, দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করব। তো সর্বসম প্রমাণ করতে তিনটা উপাত্ত লাগে। কি বলেছে বলতো? তিনটা। ত্রিভুজের উপাত্ত যদিও ছয়টা, তিনটা কোণ তিনটা বাহু, প্রমাণ করার জন্য লাগে হচ্ছে তিনটা। তো তিনটার মধ্যে যেটা তোমার প্রমাণ করতে হবে, মানে যেটা উত্তরে চাচ্ছে ওটা ধরবা না, কারণ ওটা তো প্রমাণ, ওটা তোমার অ্যান্সার। ওইটা বাদে যে পাঁচটা উপাত্ত থাকে সেখান থেকে তুমি তিনটা বাছাই করে নিবা। এখানে তিনটা কী কী হতে পারে? একটা ত্রিভুজের তিনটা বাহুর সাথে অন্য একটা ত্রিভুজের তিনটা বাহু হতে পারে। যদি আমরা একটু এখান থেকে বোঝার চেষ্টা করি, দেখো একটা ত্রিভুজের তিনটা বাহুর সাথে ধরো এখানে একটা ত্রিভুজ আছে আর এইখানে আর একটা ত্রিভুজ আছে, এরা মনে করো যে সমান, তাহলে এর একটা বাহু এর একটা বাহু এর একটা বাহু এর একটা বাহু, আর তিনটা বাহু যদি পরস্পর সমান হয় তাহলে ত্রিভুজ দুইটা সর্বসম। ওকে গেল। এবার মনে করো দুইটা বাহু একটা ত্রিভুজের আর একটা কোণ, যদি অপর একটা ত্রিভুজের দুইটা বাহু আর একটা কোণ পরস্পর সমান হয় সেক্ষেত্রেও দুইটা ত্রিভুজকে সর্বসম বলা যাবে, কিন্তু কন্ডিশন হচ্ছে এই কোণটা হবে এই দুইটা বাহুর মধ্যবর্তী কোণ। অথবা দুইটা কোণ আর একটা বাহু যদি সমান হয় অন্য একটা ত্রিভুজের দুইটা কোণ আর একটা বাহুর, সেক্ষেত্রেও ত্রিভুজ সর্বসম হবে। তুমি শুধু কন্ডিশনগুলো মনে রেখেই প্রমাণ করতে পারবা। আবার যদি মনে করো যে একটা সমকোণী ত্রিভুজ হয়, তাহলে সমকোণ ত্রিভুজের সমকোণ তো সমান থাকবেই দুইটা ত্রিভুজের, আর তুমি মনে করো যে দুইটা যে কোনো বাহু নিতে পারো, এক্ষেত্রে অন্তর্ভুক্ত হওয়ার দরকার নাই, তাহলে তোমার ত্রিভুজগুলো সর্বসম প্রমাণ হয়ে যাবে। তো আমরা এখন দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করার টার্গেটে আছি।
দেখো এখানে যদি আমরা দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করতে চাই তাহলে দেখো যেহেতু এটা লম্ব, এখানে আমার কোশ্চেনে বলা হচ্ছে যে এটা হচ্ছে লম্ব, তো যদি এটা লম্ব হয় তাহলে ত্রিভুজ ও পি ই ও ত্রিভুজ ও কিউ ই দুইটা ত্রিভুজ হচ্ছে সমকোণী ত্রিভুজ। তার মানে কোণ ও পি ই সমান কোণ O E Q, O E P R O E Q এই দুইটা কোণ সমান, কেন? এরা এক সমকোণ। তাহলে একটা জিনিস পেয়ে গেলাম, এইটা আর এটা হচ্ছে সমকোণ। এইবার ত্রিভুজ ও পি ই, ও পি ই এই ত্রিভুজটা আর ত্রিভুজ ও কিউ ই এই ত্রিভুজটা, এই দুইটা ত্রিভুজের মধ্যে দেখো এই যে ও পি আর ও কিউ এরা কেন সমান? কারণ এরা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের সকল ব্যাসার্ধ সমান হয়, আমরা এটা বলতে পারি যে একই বৃত্তের ব্যাসার্ধ, তাই এরা সমান। দেখো একটা করে কোণ সমান, এই যে একটা করে কোণ সমান, এই ত্রিভুজের এই কোণটা আর এই ত্রিভুজের এই কোণটা, আর এই বাহুটা সমান এই বাহুটা, তাহলে দুইটা পাইলাম। আর দেখো ও ই এই ত্রিভুজের কি বলতো, ও ই, ও ই সমান ও ই সাধারণ বাহু, এই জন্য সমান। তাহলে তিনটা ইনফরমেশন পেয়ে গেলাম, একটা হচ্ছে সমকোণ, একটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ অতিভুজ, আর হচ্ছে সাধারণ বাহু। তাহলে একটা ত্রিভুজের তিনটা উপাত্ত যদি অপর একটা ত্রিভুজের তিনটা উপাত্তের সাথে মিলে গেল, তাহলে কি এই দুইটা ত্রিভুজকে আমি সর্বসম বলতে পারি। এই দুইটা ত্রিভুজকে কি বলা যায় বলতো? সর্বসম। এই যে তো সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু অনুরূপ কোণ যা আছে সব পরস্পর সমান হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু অনুরূপ বাহু অনুরূপ কোণ বলতে এই পিই এর অনুরূপ হচ্ছে কিউ ই, তাহলে P E is equals to Q E বলা যাবে। আশা করা যায় তোমরা এই ত্রিভুজের যে সর্বসমতা দিয়ে আমাদের কোশ্চেনে যেটা বলছিল সেটা আমরা প্রমাণ করতে পেরেছি। তাহলে চলো এবার আমরা পরবর্তী প্রশ্ন অর্থাৎ প্রশ্ন ক্ষয়ের সমাধানটা করি। আমাদের প্রশ্ন খতে বলা হয়েছিল যে দুইটা জ্যা পরস্পর সমান হয়, দেখো দুইটা জ্যা পরস্পর সমান হয় তাহলে তাদের দূরত্ব সমান হবে, এটা প্রমাণ করতে বলছে। ওকে, তাহলে আমরা একটু দেখে নিই খতে। দেখো মনে করি ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, এই যে ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, নিলাম আমরা বৃত্তের কেন্দ্র। এবার ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে পি কিউ ও আর এস, এটা হলো পি কিউ আর এটা হলো আর এস, দুইটি জ্যা, এবং পি কিউ সমান আর এস, পি কিউ সমান আর এস বলা আছে। আমরা করছি কি দূরত্বের জন্য ও থেকে ই পি কিউ এর উপর লম্ব, ও থেকে এফ আর এস এর উপর লম্ব, এই যে লিখে দিলাম আর এস এর উপর লম্ব। তাহলে আমাকে প্রমাণ করতে হবে O E is equals to O F, তার মানে এই বাহুটা সমান হচ্ছে এইটুকু, প্রমাণ করতে হবে এটা আমাকে, ও ই সমান সমান ও এফ। ওকে, তো এখন আমরা এটা প্রমাণের জন্য দেখো ত্রিভুজের সাহায্য নিব। ওই বলছিলাম যে ত্রিভুজের সর্বসমতা ঘুরে ফিরে বারবার আসবে। তোমাদের টেক্সট বুকের যে পরিমাণ জিওমেট্রি আছে বা জ্যামিতি আছে, আমাদের জ্যামিতিক প্রমাণ, এই প্রমাণের জন্য আমাদের ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে ত্রিভুজের সর্বসমতার ব্যবহার আছে। চ্যাপ্টার সিক্সে তো আছেই, ওটা ত্রিভুজেরই চ্যাপ্টার। তো চ্যাপ্টার এইটের মধ্যে এর প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মধ্যে প্রথমে ত্রিভুজের সর্বসমতা ব্যবহার করতে হয়। অন্যান্য চ্যাপ্টার এটার অনেক বেশি ব্যবহার আছে। আর এই ত্রিভুজের সর্বসমতা তোমরা ক্লাস এইট থেকে শিখে আসছো, এইটে শিখছো, নাইনে শিখছো, এখন টেনে শিখছো, এখন এসএসসি পরীক্ষা দিবা, তখনও তোমার এটা প্রয়োজন হচ্ছে। ওকে, তাহলে চলো আমরা ত্রিভুজ বানানোর চেষ্টা করি। তাহলে এটা তো লম্ব টানলাম, এটাকেও কি করছিলাম বলো তো? লম্ব টানছিলাম, এই যে লম্ব লম্ব, তারপরে ও পি আর ও আর কে দিলাম যোগ করে, ও পি ও আর যোগ করি। এবার এখানে একটা ত্রিভুজ হলো আর এখানে একটা ত্রিভুজ হলো, দুইটা ত্রিভুজই কি সমকোণী ত্রিভুজ, যেহেতু লম্ব টেনেছ। সর্বসমতা প্রমাণ করা খুবই সহজ হবে, কারণ কি এইটা আর এটা সমান, একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ায়, একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ায় এটা এটা সমান। এই কোণটা কোণ O P O O E P সমান কোণ ও এফ আর, এই দুইটা কোণ পরস্পর সমান। আর দেখো প্রশ্নে বলছিল কি যে পি কিউ সমান সমান হচ্ছে পি আর। এখন বৃত্তের কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এই আমরা ওই যে পিই সমান লিখতে পারবো হচ্ছে হাফ অফ পি কিউ, একই রকমভাবে আর এফ সমান লিখতে পারবো হাফ অফ আর এস। কেন বলতো? ওই যে লম্ব টানছি তাই অর্ধেক হয়ে যাবে, সমদ্বিখণ্ডিত করবে, তাহলে এই পাশে অর্ধেক আর এই পাশে অর্ধেক এর ইকুয়াল, এটা অর্ধেক আর এই অর্ধেক আর ইকুয়াল, তাহলে আমরা এটা লিখতে পারি। ওকে, সেই কাজটা আমরা এখানে করছি বা লিখে রাখছি। তো দেখো যে এই যে এই লম্ব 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 হওয়ায় আমরা এদেরকে সমান বলতে পারবো, বৃত্তের ব্যাস ভিন্ন কোনো জ্যা থেকে অঙ্কিত লম্ব ওই জায়গায় সমদ্বিখণ্ডিত করে। তাহলে পি সমান half P Q R R F সমান হাফ আর এস। তুমি এটা নিজের মতো করে সহজ সরল করে লিখতে পারবা, কোনো প্রবলেম নাই। ওকে, এখন দেখো কিন্তু আমাদের বলা হয়েছে পি কিউ সমান আর এস দেওয়া আছে প্রশ্নে, তাহলে হাফ পি কিউ সমান হাফ আর এসও লেখা যাবে। দুই পাশ থেকে হাফ বাদ দাও, পিই সমান হচ্ছে আর এফ। এই ত্রিভুজের দুইটা বাহু পি কিউ সমান আর এফ, এই দেখো এই যে পি কিউ, এই পিই, পিই সমান হচ্ছে আর এফ, এটা আমরা প্রমাণ করে ফেলছি। আর এটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, আর এই কোণটা সমকোণ, এই কোণটা সমকোণ, তিনটা যেটা আমরা পেয়ে গেছি। এখন শুধু এটাকে লিখে দেব। এই যে দেখো এই দুইটা ত্রিভুজের মধ্যে, এই দুইটা ত্রিভুজের মধ্যে এই ওপি সমান ওপি ও আর একই বৃত্তের ব্যাসার্ধ, আর এটা হচ্ছে ওইখানে আমরা ধাপের দুয়ে দেখালাম যে হাফ পি কিউ সমান হাফ পি আর।
আর এস, ওকে, ওই জায়গা থেকে এটা আসছে। আর একটা পেয়েছিলাম কি সমকোণ, সমকোণটাকে তুমি চাইলে লিখতেও পারো, না লিখলেও ওটা বোঝা যাবে। তাহলে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ কি হয়ে গেল? সর্বসম। আমরা জানি সর্বসম ত্রিভুজের সবগুলো বাহু মানে অনুরূপ যে বাহুগুলা আর অনুরূপ যে কোণগুলা হয় তা কিন্তু পরস্পর সমান হয়। তো সব যদি সমান হয় তাহলে এটা হচ্ছে ওই, ওই অনুরূপ বাহু হচ্ছে ও এফ, তাহলে ও ই আর ও এফ কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। দেখো O E is equals to O F সমান হয়ে গেল। প্রমাণ করতে বলছিল এটাই, আমরা এটা প্রমাণ করে দিয়েছি। আশা করি খ নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছো। তাহলে চলো এবার আমরা প্রশ্ন গ এর সমাধান করি। প্রশ্ন গতে আমাদের বলা হয়েছে যে একটা জ্যা বড় হবে, তো আমাদের একটা জ্যা বড় দেওয়া আছে আর একটা জ্যা ছোট। এই যে এটাকে বড় ধরলাম, এটাকে ছোট ধরলাম। তাহলে বড় ছোট ধরার পরে বড় ছোট ধরার পরে আমাদের প্রমাণ করতে হবে যে বড় জ্যাটা কেন্দ্রের কাছে আর ছোট জ্যাটা কেন্দ্রের দূরে। তাহলে এই এই লম্ব টানলাম ও এই পি কিউ এর উপর, লম্ব টানলাম ও এফ আর এস এর উপর, প্রমাণ করতে হবে হচ্ছে এই অংশটা। ওকে, তো এখানেও আমরা আসলে ত্রিভুজ ব্যবহার করব। এইখানে আমাদের চিত্রটাতে একটু যদি কারেকশন হতো তাহলে একটু ভালো হতো। ওকে, দেখো আমাদের একটা যা ছোট বলেছিল প্রশ্নে, আমরা চিত্রটাকে পরে ঠিক করে দেব। ওকে, তাহলে এখানে একটা জ্যা কিন্তু একটু ছোট হবে, তাহলে এই ডিস্টেন্সটা যদি আমার এখানে সব একই রকম মনে হচ্ছে, বাট চিত্রটা আসলে এরকম হলে ভালো হতো। তো আমি এটাকে চিত্রটাকে এভাবে আমি যদি এঁকে দেখাই তাহলে আমি কনসেপ্টটা ক্লিয়ার করে নিই, তারপর আমি তোমাকে প্রয়োজনে প্যাড নিয়ে বুঝাই দেবো। ওকে, তাহলে দেখো একটু বুঝাই। দেখো এই যে পি কিউ যে জ্যাটা কেন্দ্র থেকে টেনেছি লম্ব, এটা হলো ডিস্টেন্স। এই যে জ্যাটা কেন্দ্র থেকে টেনেছি লম্ব ওএফ, এটা হলো ডিস্টেন্স। এখন এই জ্যাটা যেহেতু বড় আর এটা হলো কি, এটা বড়, আর এই জ্যাটা কিন্তু ছোট হবে। তো ছোট যদি হয় তাহলে আর এইটা কি বলতো, এটা হচ্ছে অতিভুজ, সমকোণী ত্রিভুজ। যেহেতু লম্ব টানবো তাহলে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু অতিভুজ বা হাইপোটেনিয়াস। তো এখানে যদিও হাইপোটেনিয়াস একই বৃত্তের যতগুলো তুমি হচ্ছে ব্যাসার্ধ টানবা সব ব্যাসার্ধগুলো কি হয়ে যাবে, সমান হবে। তাহলে এই ব্যাসার্ধটা এই ব্যাসার্ধটা তুমি যদি চিত্রে এরকম একটা চিত্র নিতা তাও তার ব্যাসার্ধটা কি সমান হতো, এটা নিয়ে কোনো টেনশন নাই। ওকে, তো আমরা এখন এখান থেকে চিত্রটাকে আমরা কিভাবে আঁকবো, একটু চিত্রটাকে একটু কারেকশন দিব। আমরা একটা জ্যাকে ছোট বলেছি, প্রশ্নে একটা জ্যা ছোট হবে, আমাদের এখানে দুইটা জ্যা দেখতে একই রকম হলেও দুইটা জ্যা দেখতে একই রকম হলে একটা অ্যাকচুয়ালি ছোট হবে, এটাকে আমরা একটু ছোট করে নিব এরকম। ওকে, আচ্ছা এখন দেখো এই যে লম্ব টানলাম, তাহলে এটা হচ্ছে এদের ডিস্টেন্সটা আমরা বোঝাই ডিস্টেন্স। এখন দেখো পি সমান কি হাফ অফ পি কিউ এবং আর এফ সমান হাফ অফ আর এস। কেন বলো তো? আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করবে, তার মানে এই যখন লম্ব টানলা এইটা আর এটা সমান হয়, তাহলে পি কিউ পিই সমান লেখা যায় হচ্ছে হাফ অফ পি কিউ।
ঠিক একই রকমভাবে এখানে তুমি যদি লম্ব টানছো ও এফ, ও এফ সমান ও এফ যদি লম্ব হয় তাহলে তুমি আর এফ, এখানে আর এফ সমান লিখতে পারবো হচ্ছে হাফ অফ আর এস, এটা লিখতে পারবা। কারণ কি, ওই যে লম্ব টানার কারণে যে দুই ভাগ হয়ে গেল, তাহলে এক ভাগ সমান হচ্ছে অর্ধেক। আচ্ছা, এখন যদি আমরা এখানে একটু দেখি যেগুলো সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে অতিভুজ, তাহলে এটা সমকোণী ত্রিভুজ হলে এটা কি হয়ে যায় বলতো, এটা হচ্ছে অতিভুজ। তো আমরা জানি অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই দেখো পিথাগোরাসের সূত্র দিয়ে দিতে পারি। তাহলে এই ওপি ও পি স্কোয়ার সমান হচ্ছে P E square plus O E square, এই সূত্রটা আমরা দিতে পারি। এটা একই রকমভাবে আমরা ও আর এর উপরও এটা অ্যাপ্লাই করতে পারি। আমরা এখানে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করেছি, বুঝতে পেরেছো? ওকে, এখন দেখো এই যে ও পি সমান ও আর, একই বৃত্তের ব্যাসার্ধ হয়, এরা কিন্তু সমান। তো আমরা এদের উপর একটু স্কোয়ার করে দিলাম, স্কোয়ার করলাম, স্কোয়ার করলাম। এখানে কি করছে বলতো, বর্গ করে, বর্গ করে দিলাম। এখন বর্গ করলে ও পি স্কোয়ার সমান এই মানটা কিন্তু এখানে বসানো যায়, দিলাম বসায়। একই রকমভাবে ও আর ও আর স্কোয়ারের জন্য আমরা ও আর স্কোয়ারের জন্য এই মানটাকে ধরতে পারি, এটাকে ধরে এখানে বসায় দিলাম, দিলাম বসিয়ে। এখন একটু সাইড চেঞ্জ করলাম, আমাদের প্রয়োজন মতো, আমাদের সুবিধা মতো আমরা কি করব, সাইড চেঞ্জ করব। এই দেখো এখানে তোমার হচ্ছে পিটাকে রেখে দাও, আর এখানে আর এফটাকে এই পাশে নিয়ে আসো, আর যেটা ওই আর ও এফটাকে একই পাশে নিয়ে যাবো, কারণ আমাদের অ্যাকচুয়ালি প্রমাণ হচ্ছে এটা। তাহলে এই ওইটাকে ওই পাশে নিয়ে পাঠিয়ে দিলাম, এই দেখো এক পাশে নিয়ে আসছি ও ই আর ও এফ। একটু খেয়াল করে দেখো, আবার প্রশ্নে বলছে যে P Q is greater than R S, P Q is greater than কি আর এস। যদি পি কিউ আর এস এর চেয়ে বড় হয় তাহলে half P Q is greater than half R S হবে। এবার হাফ পি কিউ সমান পি লেখা যাবে আর আর এস সমান আর এফ লেখা যাবে, এটা আমরা উপরে প্রমাণ করে এসেছি। করলাম এটাকে স্কোয়ার, এখানে কি করছি বলতো, বর্গ করে। তো যখন এটা বর্গ করে দিলাম, এ দেখো P E square is greater than R F square, যদি এটাকে তুমি এই সাইডে আনো তাহলে প্লাস থেকে মাইনাস হয়ে যায়, মাইনাস হয়ে is greater than zero হতে পারে। Okay, P square minus R F square is greater than zero. এইবার এটাকে একটু খেয়াল করো, এই যে এটাকে ভালো করে খেয়াল করো, আর এখানে একটু খেয়াল করো, একই জিনিস। তো এটার একটা মান আছে, এই যে মানটা হলো এখানে, এই যে আমরা এই মানটাকে ধরে এনে এইখানে বসায় দিলাম, এই যে বসায় দিছি। তাহলে O F square minus O E square is greater than zero, তাহলে এটা মাইনাস ওই পাশে পাঠিয়ে দিলে প্লাস হয়ে গেল। এই দেখো, এইবার আমরা কি করব, দুই পাশ থেকে জাস্ট স্কোয়ারগুলো বাদ দিয়ে দেবো, স্কোয়ার আর স্কোয়ার তুলে দেবো। স্কোয়ার স্কোয়ার তুলে দিলে কি হয়ে যাচ্ছে, ও এফ বড় হচ্ছে ও এর চেয়ে। তো আমাদের অ্যাকচুয়ালি প্রমাণ করতে বলছিল যে ও এফটা বড়ই হবে, তো এফটা যেহেতু বড় আর এটা হলো ছোট, তাহলে আমরা প্রশ্নে এটাকে এখানে রাখছিল আর ওটাকে এই পাশে, দেখো এফটা বড় আর ওইটা ছোট, এটা প্রমাণ হয়ে গেছে। তো এটা ছিল আমাদের একটা বোর্ড প্রশ্ন বরিশাল বোর্ডে। তোমরা জানো যে এই সময়ে বাইশ সালে, তেইশ সালের বা পরীক্ষাগুলোতে শর্ট সিলেবাস থাকায় আট নাম্বার চ্যাপ্টারটি মোস্ট ইম্পর্টেন্ট ছিল। এখান থেকে দুইটা, কোনো কোনো বোর্ডে তিনটা করেও প্রশ্ন আসতো। তো তোমরা যারা শর্ট সিলেবাসের মধ্যে পরীক্ষা দেবা এটাকে স্কিপ করার কোনো সুযোগ নেই, এখানে তোমাদের দুইটা তিনটা করে প্রশ্ন আসতে পারে। যদি তুমি ফুল সিলেবাসে পরীক্ষা দাও সেক্ষেত্রে তোমাকে এটা স্কিপ করার কোনো সুযোগ নেই, কারণ এখান থেকে একটা কোশ্চেন মিনিমাম একটা কোশ্চেন আসবেই। তো তোমরা যদি একটু মনোযোগ দিয়ে এই জ্যামিতি বোঝার চেষ্টা করো, জ্যামিতি আসলে অনেক সহজ মজার জিনিস, তো মজা করেই এটা বুঝতে হবে। আশা করি আজকের ক্লাসটিও তোমাদের মজা করে বুঝেছো, ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।